প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test paper দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য পেজ নম্বর একাশি, সেখানে ভূগোলের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। বিভাগ ক, খ, গ এবং ঘ চারটি বিভাগের সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী যে পেজগুলো আছে ABTA টেস্ট পেপারের ভূগোলের সেগুলো আলোচনা আমরা করবো, সেগুলো পেয়ে যাবে। আর এই যে প্রশ্ন উত্তরের PDF পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে পারো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো নিতে পারবে। তো আজকে আমরা এই একাশি নম্বর পেজ আলোচনা করব এবং এর আগের যে পেজ ছিল সেটা আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও আগের পেজটা। তো আজকে আমরা আলোচনা করব বিরাশি নম্বর পেজ। এখানে জিওগ্রাফি যে প্রশ্নগুলো আছে দেখো, বিভাগ ক একের দাগে বলা আছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। চোদ্দোটা প্রশ্ন আছে, এক নম্বর করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়, এখানে তাহলে তোমাদের হবে কি আরোহণ, অর্থাৎ অপশান ঘ এখানে সঠিক উত্তর হবে আরোহণ। পরবর্তী প্রশ্ন কি, জলপ্রপাতের পাদদেশে জলা জলাঘাতে গঠিত গর্ত যথাক্রমে প্রপাতকূপ, অপশান খ। এর পরবর্তী আছে কি, হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গ একটি পিরামিড চূড়া, অপশান ডি। পরবর্তী প্রশ্ন কি, ঋতুভিত্তিক ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো, সেটা মৌসুমী বায়ু, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন কি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ এখানে কি আছে দেখো বলা যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয় পর্বতের প্রতিবাদ ঢালে না অনুবাদ ঢালে না মৃদু ঢালে নাকি খাড়া ঢালে, সেটা হবে এখানে তোমাদের প্রতিবাদ ঢালে, অপশান ক হবে সঠিক উত্তর, প্রতিবাদ ঢালে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো, একটি উষ্ণ স্রোত একটি উষ্ণ স্রোতের উদাহরণ হলো, সেটা হবে খ অর্থাৎ নিরক্ষীয় স্রোত। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা আছে ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ, ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ, তাহলে সেটা এখানে হবে অপশান খ অর্থাৎ শিল্প। এর পরবর্তী প্রশ্ন আছে এক পয়েন্ট আট, কারেওয়া মৃত্তিকা দেখা যায়, কারেওয়া মৃত্তিকা দেখা যায় এখানে ঘ অপশান হবে কাশ্মীর উপত্যকায়। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম সেচ খাল হলো উচ্চ গঙ্গা খাল, সিরহিন্দ খাল, ইন্দিরা গান্ধী ক্যানেল নাকি দামোদর খাল, অপশান গ অর্থাৎ ইন্দিরা গান্ধী ক্যানেল। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন কি বলা হয়েছে, কর্ণাটকে কর্ণাটকে আম্রবৃষ্টিকে বলা হয়, সেটা কি বলা হয়, চেরি ব্লসম। পরবর্তী প্রশ্ন কি, সেটা আছে কি ভারতের চা গবেষণাগারটি অবস্থিত, সেটা এখানে হবে জোরহাট, অপশান এ। পরবর্তী প্রশ্ন কি, যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর ফাইভ বিখ্যাত, সেটা এখানে হবে তথ্য প্রযুক্তি শিল্প, অপশান ঘ। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য, সেটা এখানে তোমাদের হবে কেরল, অপশান এখানে কেরল হবে সঠিক উত্তর। যে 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 ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য গোয়া, বিহার, মহারাষ্ট্র নাকি কেরল, সেটা হবে কেরল, অপশান গ। পরবর্তী প্রশ্ন কি, ইসরো এর সদর দপ্তর যে শহরে অবস্থিত, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু নাকি কলকাতা, সেটা হবে অপশান গ, অর্থাৎ বেঙ্গালুরু। এর পরবর্তী প্রশ্ন বিভাগ খ, সেখানে যে প্রশ্নগুলো আছে দুয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। আমি এখানে রাইট এবং ক্রস চিহ্ন দিচ্ছি, কিন্তু তোমরা পরীক্ষার সময় অবশ্যই ঠিক হলে সু এবং ভুল হলে অ লিখবে। দুই পয়েন্ট একের দাগে বলা আছে কি, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট এক, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল মধ্য দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, এটা ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা এখানে ভুল বলা আছে। পরবর্তী প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, সেটা এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, সেটাও ঠিক বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে রাজ্য পুনর্গঠনের অন্যতম ভিত্তি ভাষা, এটাও ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি, মরু উদ্ভিদ সরলবর্গীয় প্রকৃতি, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, হীরক চতুর্ভুজ রেল যোগাযোগ ব্যবস্থার সাথে যুক্ত, তাহলে এটা এখানে তোমাদের ঠিক বলা হয়েছে, তাহলে এখানে ঠিক ভুলগুলো হলো। এর পরবর্তী প্রশ্ন কি, শূন্যস্থান পূরণ, দুইয়ের পর দুই পয়েন্ট দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন কি, সেটা বলা হচ্ছে অর্ধচন্দ্রকার বালিয়াড়ি ড্যাশ নামে বা অর্ধচন্দ্রকার বালিয়াড়ি ড্যাশ নামে পরিচিত, সেটা হবে বারখান, বারখান নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন কি, বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়, তাহলে ওজোন মণ্ডল বা ওজোন বায়ুস্তরকে লিখবে, ওজোন স্ফিয়ার স্তরকে, ওজোন স্ফিয়ার বায়ুস্তরকে বা ওজোন স্তরকে, ওজোন ওজোন স্তরকে লিখবে, ওজোন বায়ুস্তরকে বা ওজোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়। পরবর্তী প্রশ্ন, বৃষ্টি বৃষ্টিমাপক যন্ত্রটি হলো ড্যাশ, তাহলে বৃষ্টিমাপক যন্ত্রটি আমরা এখানে লিখে দিই, সেটা হবে, তাহলে বৃষ্টিমাপক যন্ত্রের নাম কি, রেইনগজ, রেইনগজ। পরবর্তী প্রশ্ন কি, দেখো পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো, নর্মদা ড্যাশ বাহিনী নদীর উদাহরণ, তাহলে নর্মদা কি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ। এরপরে আছে দেখো প্রশ্ন, সেটা কি বলা হয়েছে যে, সেটা বলা হয়েছে দেখো যে বলা হয়েছে যে হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে নীল নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি, সেটা তোমরা জানো তো দোদা বেতা, এখানে লিখে দিই দোদা বেতা। এরপরে আছে ঝুম চাষ হলো এক প্রকার ড্যাশ কৃষি, তাহলে সেটা হবে কি স্থানান্তর, স্থানান্তর কৃষি। আর এখানে কৃষি তো লেখা আছে, লেখার দরকার নেই, তাহলে হবে ঝুম চাষ হলো এক প্রকার স্থানান্তর কৃষি। এর পরবর্তী আছে আর এফ এর পুরো নাম হলো, তাহলে আর এফ এর পুরো নাম কি? Representative fraction, re representative re representative fraction, representative fraction. এর পরবর্তী আছে দেখো দুই পয়েন্ট তিন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, ছটা প্রশ্ন এক নম্বর করে দেওয়া হয়েছে। তাহলে এখানে প্রথম প্রশ্ন কি, মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বত শিখর কি নামে পরিচিত? সেটা কি? সেটা হবে নুনাটাক্স, নুনা টাক্স। এর পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নটা দেখো বলা হয়েছে যে ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? তোমরা লিখবে যে পাহাড় থেকে নিম্ন ঢালে প্রবাহিত শীতল বায়ু তাকে ক্যাটাবেটিক বায়ু বলা হয়। তাহলে লিখবে পাহাড়ের ঢাল বেয়ে, আচ্ছা লিখবে পাহাড় থেকে, পাহাড় থেকে ঢাল বেয়ে প্রবাহিত শীতল বায়ু, আচ্ছা পাহাড় থেকে নিম্ন ঢাল বেয়ে লিখবে, পাহাড় থেকে নিম্ন, পাহাড় থেকে নিম্ন ঢাল বেয়ে প্রবাহিত শীতল বায়ু ক্যাটাবেটিক বায়ু নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে দেখো পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম কি? তাহলে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম কি? সেটা লিখবে গ্র্যান্ড ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক, তাহলে সেটা হচ্ছে কি গ্র্যান্ড ব্যাংক। পরবর্তী প্রশ্ন সেটা বলা আছে কি কোন মৃত্তিকা কার্পাস চাষের, কোন মৃত্তিকা কার্পা, কোন আচ্ছা কোন মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়? লিখবে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকাকে, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকাকে। এর পরবর্তী আছে শিকড় আলগা শিল্পের একটি উদাহরণ দাও। শিকড় আলগা শিল্পের একটি উদাহরণ লিখবে কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, যে মোট জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্য প্রথম? মোট জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্য প্রথম? সেটা হবে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, সেটা বলা হয়েছে এখানে যে উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? লিখবে ডিজিটাল রূপে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার, বাম দিকের সঙ্গে ডান দিকে এখানে আমাদের মেলাতে বলা আছে। প্রথম দেখো এল নিনো, সেটা হবে তিনের দা খ্রিস্টপুত্র। মেঘালয়, সেটা হবে পরেরটা আছে মেঘালয়, সেটা হবে শিলং। এর পরবর্তী আছে পাঞ্জাব, সেটা হবে সবুজ বিপ্লব। আর দেরাদুন, সেটা হবে survey of India, survey of India. এ আচ্ছা, তাহলে এই পিডিএফগুলো তোমরা যদি পেতে চাও সেটা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করতে পারো। আর সমস্ত পিডিএফ তোমরা পেতে চাইলে এবিটি এবং পশ্চাৎ যে টেস্ট পেপার দেওয়া হবে সেই টেস্ট পেপারের যে পেজগুলো আমরা আলোচনা করবো, এবিটি এবং পশ্চাতের সমস্ত যে পেজগুলো আমরা আলোচনা করবো আমাদের চ্যানেলে, সেই সমস্ত পেজের পিডিএফ তোমরা মাত্র দশ টাকাতে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম, আমাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এখানে যোগাযোগ করবে, তাহলে তোমরা সেই সমস্ত পিডিএফ পেয়ে পেয়ে যাবে দশ টাকাতে। পরবর্তী যে প্রশ্নগুলো বিভাগ গ, সেখানে তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তো ছটা প্রশ্ন দুই নম্বর করে বারো নম্বর দেওয়া হয়েছে। এবং বিভাগ ঘ, সেটা আমাদের তিন নম্বর করে দেওয়া, চারটে প্রশ্ন বারো নম্বর দেওয়া হয়েছে, সেগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। তিনের দাগের একের প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। তো প্রথম প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। তোমরা লিখবে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জি কে গিলবার্ট ক্ষয়চক্রের আলোচনায় ক্ষয়চক্রের আলোচনার সময় প্রথম গ্রেড কথাটি ব্যবহার করেন। আর এখানে শেপ দিয়ে থেকে এখানে পর্যায়ন কাকে লিখবে, অন্যভাবে বলা যায় পর্যায়ন হলো আরও অবরোহণ ও আরোহণ এই দুটি প্রক্রিয়ার সম্মিলিত রূপ, এবং কয়েকটা বৈশিষ্ট্য তোমরা এখানে লিখে দেবে। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে ষষ্ঠ খাত এর সূত্র কি? এর পরবর্তী প্রশ্ন দেখো, হিমশৈল কাকে বলে? সংজ্ঞা লিখবে সমুদ্রে ভাসমান বরফের স্তূপ বা পাহাড়কে হিমশৈল বলে। আইস মানে বরফ ও জার্মান শব্দ বার্গ এর অর্থ পাহাড় বা শৈল, অর্থাৎ আইসবার্গ শব্দের অর্থ হিমশৈল, এবং তার সৃষ্টির কারণ লিখবে, কয়েকটা বৈশিষ্ট্য তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন, গৌড় কাকে বলে? গৌড় হচ্ছে মরু অঞ্চলে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো প্রশস্ত উপরিভাগ ও সরু নিম্নাংশযুক্ত পাথরের অবশিষ্টাংশকে গৌড় বলে। এটি কানাডা ও দক্ষিণ ডাকোটায় হুডুস ও জার্মানিতে পিলস ফেলসেন নামেও পরিচিত। উৎপত্তিটা লিখবে, কয়েকটা বৈশিষ্ট্য এখানে ছটা বৈশিষ্ট্য দেওয়া আছে দেখো, এখানে একটা, দুই, তিন নম্বর, চার নম্বর, চার নম্বর বৈশিষ্ট্য, পাঁচ নম্বর বৈশিষ্ট্য, ছ নম্বর বৈশিষ্ট্য আছে, তো দুটো তিনটে লিখবে। পরিলক্ষিত অঞ্চল লিখতে পারো। পরবর্তী প্রশ্ন, বর্জ্য কাকে বলে? তাহলে বর্জ্য কাকে বলে লিখবে। বর্জ্য বর্জ্য কথাটির অর্থ যা বর্জনযোগ্য, যে যে কোনো কঠিন, তরল কিংবা গ্যাসীয় পদার্থ যেগুলি আমাদের কাজে লাগে না, অপ্রয়োজনীয় এবং ব্যবহারের অযোগ্য, তাই ফেলে দেওয়া প্রয়োজন, সেগুলিকেই বর্জ্য পদার্থ বলে। তার প্রকারভেদ লিখবে, এগুলি সাধারণত তিন প্রকার: কঠিন বর্জ্য, উদাহরণ এখানে তরল বর্জ্য এবং গ্যাসীয় বর্জ্য। এই অবধি লিখবে, তাহলে এটার উত্তর হয়ে যাবে। এরপরে আছে দেখো, সেটা পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট আচ্ছা অথবা দিয়ে প্রশ্ন ছিল লিচেট কি? সংজ্ঞা লিখবে, বৃষ্টির জল ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধুয়ে জলাশয়ে বা ভৌমজলে মেশে, এই সব বর্জ্য ধোয়া ময়লা ও দূষিত জলকে লিচেট বলে। এর প্রভাব কী হয় লিখবে। পরবর্তী প্রশ্ন, তাল কি? তার সংজ্ঞা লিখবে। তাল হলো সব, তাল শব্দের অর্থ হ্রদ বা জলাভূমি। কুমায়ুন হিমালয়ের হিমবাহ দ্বারা ক্ষয়ের ফলে বহু অবনত অংশের সৃষ্টি হয়। পরবর্তীকালে এই অবনত অংশে জল জমে হ্রদের সৃষ্টি হয়। এই হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। এছাড়া গাঙ্গেয় সমভূমি, জলাভূমি বা হ্রদগুলিকে অনেক অনেক স্থানে তাল বলে। তার বৈশিষ্ট্য তোমরা লিখবে অথবা উদাহরণ দেবে। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে ডেকান ট্র্যাপ কাকে বলে? অর্থ তোমরা এখানে দেবে, সংজ্ঞা, অবস্থান এবং বৈশিষ্ট্য তোমরা এভাবে লিখে দেবে। পরবর্তী প্রশ্ন কি সেটা বলা হয়েছে দেখো তিন পয়েন্ট পাঁচ, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? তার সংজ্ঞা লিখবে, উদ্দেশ্য তোমরা লিখবে যে জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন, দুটো উদ্দেশ্য লিখবে এবং বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে লিখবে এবং উদাহরণ দেবে দামোদর উপত্যকা পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, হীরাকুদ, এখানে হীরাকুদ পরিকল্পনা, হীরা এক পরবর্তী লিখবে হীরাকুদ পরিকল্পনা। তাহলে এগুলো লিখবে। তাহলে এখানে তিনটি উদাহরণ তোমরা এখানে একটা দুটো লিখবে, দামোদর উপত্যকা পরিকল্পনা, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা এবং হীরাকুদ পরিকল্পনা প্রভৃতি। পরবর্তী প্রশ্ন অথবা দিয়েছিল সেটা বলা আছে দেখো যে পূর্ব ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম লেখো, দুর্গাপুর এবং জামশেদপুর। মিলিয়ন শিট কাকে বলে? তাহলে মিলিয়ন শিট কাকে বলে লিখবে। এর পরবর্তী প্রশ্ন জিআইএস কাকে বলে? জিআইএস এর পুরো কথা হলো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, এর সংজ্ঞা দেবে, জিআইএস এর ব্যবহার, এর উপাদান এবং ব্যবহার লিখবে। এর পরবর্তী প্রশ্ন বিভাগ ঘ, সেখানে আচ্ছা এটা এই প্রশ্নগুলো এতটা বেশি না লিখলে হয়, কারণ একটা দুটো এখানে সম্পর্ক সম্পূর্ণ কথা সংজ্ঞায় এগুলো লিখলে হবে এবং জিআইএস জিআইএস এর উপাদান লিখলে হবে, ব্যবহার না লিখলে চলে, কারণ দু নম্বর দেওয়া আছে, পারলে লিখে দেবে। বিভাগ ঘতে যে প্রশ্নগুলো আছে এখানে তিন নম্বর করে দেওয়া। প্রথম প্রশ্ন, সব নদীর সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন? তার কারণগুলো এখানে তোমরা লিখবে, পরবর্তী এখানে উদাহরণ দেবে। পরবর্তী প্রশ্ন কি, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, উপত্যকার আকৃতি, অবস্থান, বাঁকের অবস্থান, দৈর্ঘ্য, প্রকৃতি, সৃষ্টির কারণ, ধাপের উপস্থিতি এবং প্রভাব।
এরপরে আছে দেখো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। বর্জ্য ব্যবস্থাপনায় বর্জ্য পদার্থ ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা নিম্নলিখিত। তো এই যে এখানে এগুলো লিখবে। আচ্ছা, এখানে কম বর্জ্য উৎপাদন, তাহলে এখানে দুই নম্বরটা এখানে হবে দুই হবে, এটা এটা ভুল হয়ে গেছে, দুই নম্বর হবে এটা। বর্জ্য ব্যবস্থা, বর্জ্য পৃথকীকরণ নাম্বারিংটা ঠিক করে নেবে, এভাবে তোমরা এ অবধি লিখে দেবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, জৈব অভঙ্গুর জৈব জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পদা বর্জ্য পদার্থের পার্থক্য, বর্জ্যের পার্থক্য লিখে, তাহলে জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্য। সংজ্ঞা, উৎস, প্রকৃতি, উপাদান, বিয়োজকের সংস্পর্শ, বিয়োজন ক্ষমতা, দূষণ ব্যবস্থাপনা, প্রভাব, উদাহরণ, এগুলোর উপর ভিত্তি করে পার্থক্য লিখবে। এরপর আছে মৃত্তিকা সংরক্ষণের তিনটি উপায় লেখো। বৃক্ষরোপণ, শস্যাবর্তন, জৈব সারের ব্যবহার বৃদ্ধি, নিয়ন্ত্রিত পশুচারণ, ধাপ চাষ, ফালি চাষ ইত্যাদি লিখবে। ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ঠেসমূল, দীর্ঘমূল, রসালো কাণ্ড, চিরহরিৎ অরণ্য, জরায়ুজ অঙ্কুরোদ্গম ইত্যাদি লিখবে এই অবধি। ভূ ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। স্কেল, বিস্তার, প্রতীক চিহ্ন, রং, সূচক সংখ্যা, উপাদান, প্রকাশনা, সমীক্ষা সাল। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন, উপগ্রহ চিত্রের তিনটি অসুবিধা লেখো। উপগ্রহ চিত্রের বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও এই চিত্র ব্যবহারের কিছু সীমাবদ্ধতা আছে। এক নম্বর, উচ্চ ও ব্যাপ্তি নির্ণয়ে অসুবিধা, সমীক্ষাগত অসুবিধা, ন্যায়বহুল ব্যবহারে জটিলতা, পৃথকীকরণে প্রতি পৃথকী পৃথকীকরণে প্রতিবন্ধকতা, প্রাকৃতিক প্রতিবন্ধকতা এবং তথ্যের সীমাবদ্ধতা ইত্যাদি অবধি লিখে দেবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল, আমরা বিভাগ ক, খ, গ এবং ঘ এই চারটি বিভাগের যে প্রশ্নগুলো ছিল ভূগোলের, সেগুলো আমরা আলোচনা করলাম আমাদের একশো সাত নম্বর পেজের ABTA টেস্ট পেপারের। সেগুলো তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর PDF পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হবে, আমার হোয়াটসঅ্যাপ যে নম্বর আছে সেখানে যোগাযোগ করবে। আর পরবর্তী পেজগুলো প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.